নদীতে জাল ফেললেই ঝাঁকে ঝাঁকে ওঠে সাকার মাছ, যা বিক্রি করে কোটিপতি হতে যাচ্ছেন এই নৌকা চালক, যিনি জেলে মাছ ধরাই যার কাজ। প্রিয় দর্শক, এই মাছ কিভাবে ধরে আজকে সরাসরি দেখাবো আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন। এই লোকটি জাল ফেলার যে কৌশল জানে সেটাই আসলে তার মূল লক্ষ্য।
দুলুন দুলুন।
তিনি মাছ ধরেই জীবিকা নির্বাহ করে।
সমস্যা নেই, এই আল্লাহ ভরসা।
তো চলুন দেখি কিভাবে সে এই মাছগুলো ধরতেছে।
মাছ ধরতে হইবে মাছ। এই মাছ ধরি না অনেকদিন হইছে। মাছ এখন নষ্টই যাবে না।
আহা, কি মজা, কি মজা!
এই মাছ সব নষ্ট হয়ে যাবে। দারুণ।
মারতেছে জাল। প্রথম খেয়েও দেখি আমরা কেমন মাছ ওঠে।
ভাই, সাগরে কি ঢেউ আসছে?
লাগে তো জুলমো, লাগে তো যেমন ঢেউ হইছে।
হ্যাঁ, মাছ উঠবো?
ইনশাল্লাহ।
কয় মন?
কয় মন টয় মন কইতে না, পানির তলে মাছ। আমি কেমনে কম কয় মন?
এ পর্যন্ত অনেক মাছ ধরছেন জীবনে।
হ্যাঁ, জীবনে বহুত মাছ ধরছি। মাছ আমি
প্রত্যেক খেয়ে কত ওঠে, কেমন মাছ ওঠে?
এই কয়দিন আগে পাইছি 40 কেজি 50 কেজি বলছে।
প্রতি খেয়ে
হ্যাঁ,
কি কি ধরনের মাছ ধরেন ভাই?
কি বলে দর্শক, 50 কেজি পর্যন্ত বলে মাছ ওঠে। দেখি এই লোক প্রথম খেয়াও দিয়েছে, এই খেয়াতে আমরা কত মাছ দেখাইতে পারি।
তিন মাছ ধরি, টাকি মাছ ধরি, বর্তমানে ওই ঢাকার মাছ ধরি।
এগুলা কেমন বিক্রি হয়? কেজি কত করে বিক্রি করেন?
এগুলো এবার 20 টাকা করে কেজি বেচা যায়।
মাত্র 20 টাকা কেজি মাছ।
হ্যাঁ,
উঠছে উঠছে।
দেখি
না,
না উঠলে আমরা চলে যাবো যে জায়গা ওরে এই জায়গা।
কে ভাই, মাছ তো উঠলো না মনে হয়।
এই যে পাইছি একটা, একবারে মার যায় না, একটা পাইছি।
হ্যাঁ পাইছেন? তো এদিকে আপনার সংসার চলবো ভাই?
হ্যাঁ হ্যাঁ, চলবো চলবো, আল্লাহ চালাইবে।
মাছ তো আগে দেখতাম যে একদম খেপে খেপে ভরে ফেলাইতেন,
হ্যাঁ, আগে তো আমরাই ধরতাম মাছ,
এখন এই শাকার ফিস ছোট কমে গেছে।
মাছ কমে গেছে।
কারণ কি, মানুষ কি ধরে নিয়ে খায়?
হ্যাঁ, এই মাছ বিক্রি হইতেছে অনেক।
কয় টাকা ভাই, কয় টাকা কেজি?
বর্তমানে 20 টাকা কেজি গুড়াড়ি।
কি বলেন, 20 টাকা কেজি হইলে তো নদীতে তো পানি পর্যন্ত থাকবে না, ধুয়ে মুছে সব নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, উড়াইতেছে ঠেললে, ওই যে আমার লগের ভাই বেড়াদারই উড়াইতেছে।
আপনার লগের ভাই, আপনার দেখা দেখে এখন সবাই মাছ ধরে বিক্রি করতেছে 20 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো এটার দাম বাইরে যাবো ভাই।
দাম তো বাইরে যাইবে।
আর কোন বাজারে বেচেন এটা?
এটা ওই বাবু বাজার ব্রিজের তলে ওইটা গাড়ি আয়।
শাকার ফিসের গাড়ি আসে।
হ্যাঁ
এটা কি নেয় কি গৃহস্থের লোকেরাই?
হ্যাঁ,
আপনিও কি মাছ ধরেন?
হ্যাঁ হ্যাঁ,
দেখেন দর্শক, এক ছোট্ট একটা সাকার ফিশ পাইলাম।
আমারে দেখতে
তো মাছ তো প্রায় নদী থেকে শেষ করে ফেলাইলেন ধরে ধরে। হ্যাঁ, তো কয় টাকা কামাইছেন এই পর্যন্ত মাছ ধরে?
ওটার কোনো হিসাব কিতাব নাই। আমি চাই ঢাকার বাড়ি একটা যে কোনো জায়গায় একটা বিল্ডিং করতে চাই আমি আর কি, এই নিয়ে আছে।
এই মাছ বেচে বাড়ি করবেন আপনি ঢাকা?
হ্যাঁ,
কি বলে?
কি বলবো, যে কোনো।
হ্যাঁ।